পুটু ঠাকুমার পোশাকি নাম যে জ্যোতির্ময়ী, নির্বাচনীর দিন ছাড়া কেউ জানত না। গ্রীষ্মের দুপুরের মতো শূন্য সিঁথির বিপুল বৈধব্য নিয়ে কত মায়াবী সকাল মুছে যায়, কেটে যায় কত নিস্তরঙ্গ ভোর। সাদা থান, সাদা সিঁথি, নগ্ন হাতে শ্বেত অন্ধকার, আদিগন্ত সাদা কুয়াশা ভেজা জীবন। তবু পুটু ঠাকুমার রং ভালোবাসতেন। রঙের টানা ভরণ দেখে নিশ্চিন্তে বলে দিতেন, বোধহয় বর্ষা এসে গেল। পলাশের প্রথম কুড়ি ফোটার আগেই জানিয়ে দিতেন, ফাগুন আসছে পিচকিরিতে রং ছুটিয়ে। এমনই মনোরম একজোড়া চোখ ঠাকুমার। ওপাড়া থেকে নন্দু এসে বসত ঠাকুমার দাওয়ায়। অন্ধ ছেলেটির চোখে শুধুই রাধার নীলাম্বর কিংবা মৃত্যুর মতো কালো এলো চুল। নন্দু জানতে চাইত, অশোকে কুড়ি ধরেছে ঠাকুমা? গন্ধ পাচ্ছি যেন আকাশের রামধনু নেমেছে মহুয়া বনের দিগন্তে। কৃষ্ণচূড়ার ডালে বসেছে সেই পথভোলা নীলকণ্ঠ পাখি। নন্দু গান শোনাতো ঠাকুমাকে। আছে সে নয়নে তারায় আলোক ধারায় তাই না হারায়, ওগো তাই দেখি তাই যেথায় সেথায় তাকাই আমি যেদিক পানে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরে তাই সকলখানে। ঠাকুমা ভাসত চোখের জলে। আলোক ধারা যে চোখেও দেখলি না বাপ, দেখলি না কালো মেঘের কোলে সাদা বক ভেসে গেলে, তুলি খুঁজে পান না যামিনী রায়। নন্দু জেদ ধরত, এবার দোলে কিন্তু একটা পিচকিরি কিনে দিতে হবে। সে নয় দিলাম, কিন্তু রং দিবি কাকে? তোমাকে রঙে রঙে ভিজিয়ে দেব তোমাকে। দোলের পিচকিরি কিনে আনতে গিয়ে ঠাকুমা চোখ দুটো দান করে এলো, যেন তার মরণের পর এই চোখে রং দেখে নন্দু। যায়রা বলে, করছো কি, পরের জন্মে যে কানা হয়ে জন্মাবে। পুটু ঠাকুমার হাসিতে ঝিলিক মারে রং বাক্সের পৃথিবী।
তারপর অনেকগুলো দিনের পর নন্দু পুটু ঠাকুমার চোখে আকাশ জুড়ে রামধনুর খেলা দেখে, আর পড়ন্ত বিকেলের নিকেল করা মোমবাতি রং। ও, বলতে ভুলে গেছি, এখন ওকে নন্দু বলে ডাকলে ভীষণ রাগ করে। নন্দু কেন জানো না আমার নাম জ্যোতির্ময়?